রাষ্ট্রীয়ভাবে যদি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দেন, ইনশাআল্লাহ এর পরিবর্তন হবে, স্বচ্ছভাবে হবে, সবকিছু হবে। আজকে গ্রামীণ উন্নয়নের জন্য যে সমস্ত বাজেট আসে, আমরা কি দেখি? রাস্তাঘাট এখন আসার জন্য দেখা যায় ভাঙ্গাচোরা। কারণটা কি? সঠিকভাবে হয় না। একটা কাজ নেওয়ার জন্য ঘুষ দিতে হয়, একটা টাকা উত্তোলন করার জন্য ঘুষ দিতে হয়। 100% দুর্নীতির মধ্যে আমরা আছি। বাংলাদেশ দুর্নীতির চ্যাম্পিয়ন আছে। এই চ্যাম্পিয়ন মোকাবেলা করার জন্য সৎ লোকের প্রয়োজন। এই চ্যাম্পিয়ন মোকাবেলা করার জন্য সৎ লোক না হলে এই দুর্নীতি মুক্ত হবে না। আপনার আমাদের সমাজে যদি একজন ব্যক্তি সৎ ব্যক্তি হয়, উনি সৎভাবে আমাদেরকে পরিচালনা করবেন। প্রিয় ভাইরা, আজহারুল ইসলাম সাহেব এরকম একজন সৎ মানুষ। আপনারা দেখেছেন আমাদের সামনে কথা বলেছে, উনি যা মুখে বলেন তা কর্মেই করেন। আমাদের আমির জামাত যেভাবে মুখে বলেন ওইটাই করবেন। আমাদের এক ভাই বলেছেন যে আমরা অন্য দল করতাম, আমরা সব দল দেখেছি, সব দল দেখেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা দেখি নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখার জন্য আমাদের এই কাজগুলো করতে হবে। বাংলাদেশের আনাচে কানাচে সকল সিটে, অনেক সিটে এমনভাবে গণজোয়ার উঠেছে, মানুষ প্রস্তুত আছে ভোট দেওয়ার জন্য। ঠিক আমরা আমাদের এই শরীয়তপুর নির্বাচনী এলাকায় আমাদের চরমনপুরা থেকে কার্তিকপুর, এদিকে সিরানগাড়া থেকে একদম কোদালপুরের শেষ মাথা আলালপুর, এই এলাকার সমস্ত এলাকায় আমাদের বিচরণ আছে, মানুষ প্রস্তুত আছে ভোট দেওয়ার জন্য। একটা অপপ্রচার আছে, সেটা হচ্ছে কি জানেন? আপনারা ভোট রাখতে পারবেন না, এই একটা অপপ্রচার করে। ইনশাআল্লাহ আপনারা প্রস্তুত থাকেন, যেদিন নির্বাচন হবে সেদিন সুষ্ঠুভাবে নির্বাচন হবে, এর ব্যতিক্রম হবে না। আমাদের কাছে যে তথ্য আছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হবে এটা, এবং আপনারা ভোট দিতে পারবেন। যারা অপপ্রচার করে, এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এটা প্রমাণ করে দিবে বাংলাদেশ সুশৃঙ্খল সংগঠন। বাংলাদেশের জামাত ইসলামীকে ভয় দেখায় লাভ নেই। আমার নেতারা হাসতে হাসতে জেলখানায় গিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে। আমাদের নেতারা শীর্ষ থেকে একদম নিচের পর্যন্ত জেলখানা লোক। আমাদের মাঝে এখানেও জেলখানা লোক আছে, আছে না? তো আমাদের কিসের ভয় দেখান? আমাদেরকে কেন ভয় দেখান? ব্যাঙের কি সর্দির ভয় আছে ভাই? তা আমাদের ভয় দেখান না। আপনারা মাঠে কাজ করেন, আদর্শ নিয়ে কাজ করেন, আমাদের কাজ করতে দেন, আমাদের আদর্শ প্রচার করব, আপনারা আপনাদের আদর্শ প্রচার করেন। জনগণ যাকে ভোট দেবে সেই হবে। আপনাদেরকে জনগণ যদি ভোট দেয় আমরা স্বাগত জানাবো, আর আমাদেরকে যদি জনগণ ভোট দেয় আপনাদের স্বাগত জানানো উচিত।
আমরা মাঝে মাঝে শুনি মাইকিং প্রচার করতে দেন না, কোথায় জানি হয়েছে, আবার শুনলাম নাকি তারা মাপ চেয়ে নিছে। অতএব আমি বলবো, যার যার কাজ শেষে করেন, যার যার আদর্শ শেষে পালন করেন। আপনারা যারা এখানে আমার সামনে যারা আছেন, আমরা আপনাদেরকে কি আমরা জোর করে এখানে এনেছি? আপনারা কি জামাত ইসলামের সাথে সম্পৃক্ত আছেন না? আপনারা জামাত ইসলামকে পছন্দ করেন না? আপনারা আজহার সাহেবকে পছন্দ করেন না? অতএব আপনারা মাঠে ময়দানে কাজ করবেন, নির্দ্বিধায় কাজ করবেন, প্রত্যেক ঘরে ঘরে যেয়ে বলবেন, প্রত্যেক মা বোনকে বলবেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে শরীয়তপুর-৩ থেকে জননেতা জনাব আজহার ইসলাম সাহেবকে আমরা নির্বাচিত সংসদে দেব ইনশাআল্লাহ। আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা নির্ভয়ে কাজ করবেন, কোনো ভয়ভীতি পাবেন না। যেখানে ডিস্টার্ব হবে, যেই কেন্দ্রের যেই এলাকায় ডিস্টার্ব করতে চায়, যে ডিস্টার্ব করতে চায়, আপনাদের প্রতিবাদ করার দরকার নেই। আপনারা শুধু নামটা বলে দিবেন, আপনারা বলে দিবেন যে এই এই লোকগুলো আমাকে ডিস্টার্ব করতেছে। ইনশাআল্লাহ আমরা যেভাবে তাদের মোকাবেলা করা দরকার আমরা সেভাবেই করব। আপনারা করতে পারবেন না? আপনারা এখন থেকে যে কাজটা আপনারা করবেন, দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরবে সকল মা বোনকে বুঝাবেন, ভাই ব্রাদারকে বুঝাবেন, আত্মীয় স্বজনকে বুঝাবেন যে দেশে শান্তি আসার জন্য সৎ লোকের প্রয়োজন আছে। সৎ লোক ছাড়া দেশে শান্তি আসবে না। ইনশাআল্লাহ আবার দেখা হবে, আবার কথা হবে।